ধানের শীষে ভোট দিন, সামনে আসছে শুভ দিন। ধানের শীষে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, শান্তি পাবে দেশের লোক। ধানের শীষে দিলে ভোট উন্নয়নের মার্কা, ধানের শীষ মার্কা, দেশ বাঁচানোর মার্কা, ধানের শীষ মার্কা, সবার সেরা মার্কা, ধানের শীষ মার্কা, হামিদ ভাইয়ের মার্কা। লাগা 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 লাগা। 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 হামিদ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, সামনে আসছে শুভ দিন। মা বোনদের বলে যাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, মা বোনদের বলে যাই, হামিদ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন যে আসলে ঢাকা সাত আসনের যিনি মনোনয়ন প্রত্যাশী, মনোনয়ন প্রার্থী, দুঃখিত, যারা যিনি মনোনয়ন প্রার্থী হামিদুর রহমান হামিদ, তিনি আসলে আজকে তার উক্ত এলাকায় গণসংযোগের জন্য বের হয়েছেন। আমরা দেখছি যে গণসংযোগে ব্যাপক নেতাকর্মীরা এই মুহূর্তে উপস্থিত রয়েছে। ওই পাশে, ওই পাশে, ওই পাশে যাও, ওই পাশে, ওই পাশে যাও, ওই যে ওই পাশে। আমরা দেখছি যে হামিদ ভাইয়ের পক্ষে বিপুল সংখ্যক নেতাকর্মীরা এই মুহূর্তে রয়েছেন। আমরা তাদের সরাসরি এই মুহূর্তে নিউজ রিপাবলিক বাংলা থেকে লাইভে রয়েছে বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে যারা আমাদেরকে দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাই আসলে আস্তে আস্তে আসবেন, আস্তে আস্তে। আস্তে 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 আস্তে। সরো সরো সরো, আস্তে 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 আসো। আপা নিব কি সাক্ষাৎকার? নিব কি সাক্ষাৎকার? নিব কি একটা? দাও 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 দাও। আজকে যে প্রচার প্রচারণার নামছেন যে প্রার্থীর হয়ে, আপনারা এই প্রার্থীর থেকে কতটুকু আশাবাদী বিজয়ের ক্ষেত্রে?
আপনি প্রশ্ন করেছেন যে হামিদ ভাইয়ের প্রচারণায় আমরা নেমেছি, আমরা ওনার কাছে কতটুকু আশাবাদী। আসলে একটা প্রার্থী, একটা দলের একটা প্রার্থী একদিনে তৈরি হয়, একটা দলের একটা প্রার্থী তৈরি হইতে অনেক বছর লাগে।
আয় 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 সামনে। আপনারা তিনি যে যে পরিমাণ ভোট পাবেন এবং আজকের যে গণসংযোগ, সেটা দেখে কি আপনাদের মনে হয় তিনি আসলে এই আসনটি উপহার দিতে পারবেন? তিনি এই আসনটি আসলে বিপুল ভোটে জয়যুক্ত করতে পারবেন কি বলে আপনার মনে হয়?
আমরা প্রত্যাশা করি ঢাকা সাত আসন হামিদুর রহমান হামিদ, উনি বিপুল ভোটে নয়, উনি বিপুল বিপুল ভোটে ইনশাল্লাহ এই ঢাকা সাত আসনটি বিএনপিকে উপহার দিতে পারবে। কারণ একটা নেতা তখনই উপহার দিতে পারে যখন তার কর্মীবৃন্দ এবং ধানের শীষের ভোটাররা এভাবে রাস্তায় গণসমুদ্র তৈরি করে।
আজকের এই মিছিল দেখে আপনি কতটুকু আনন্দ ফিল করছেন?
আমি আজকের মিছিল দেখে অত্যন্ত আনন্দিত ফিল করছি, তার থেকেও বেশি গর্ববোধ করছি যে হামিদুর রহমান হামিদ, উনি দেখবেন উনি কিন্তু খুব অল্প কথা বলে, মৃদুভাষী একজন মানুষের এত এত কর্মী, এত এত ধানের শীষের জোয়ার, এত জনপ্রিয়তা, আসলে এটা আমাদেরকে অবাক করে দিয়েছে।
ধন্যবাদ আপু। আমরা এই আপনার একটু জানতে চাচ্ছি যে আজকের যে প্রচার প্রচারণা দেখছেন, সেই প্রচার প্রচারণাকে কেন্দ্র করে কেমন মনে হচ্ছে যে আসলে হামিদুর রহমান হামিদ ভাই কি বিপুল ভোটে জয়যুক্ত হতে পারবেন বলে আপনি কতটুকু আশাবাদী?
ইনশাল্লাহ। শুধু হামিদ ভাই না, বিএনপির সারা বাংলাদেশে প্রত্যেকটা প্রার্থী বিপুল ভোটে বিজয়ী হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ। বিএনপি আসলে দীর্ঘদিন ব্যাপী মাঠে নাই, এবার যদি তারা সরকার গঠন করে সেক্ষেত্রে জনগণের যে আশা আকাঙ্ক্ষা সেটি আসলে কতটুকু প্রত্যাশিত হবে বলে আপনি মনে করছেন?
কেন, কে বলছে আপনাদের বিএনপি মাঠে নাই? বিএনপি বিগত সতেরো বছর আন্দোলন করছে, রাজপথে একমাত্র দলেই যে বিএনপি ছিল, জনগণের দাবি আদায় করার জন্য একমাত্র বিএনপি মাঠে ছিল, আন্দোলন করেছে।
রাজনৈতিক আচ্ছা, সামনের যে নির্বাচন আসছে সেই নির্বাচন নিয়ে আপনারা কতগুলো আসন আশা করছেন যে কতগুলো আসনের মাধ্যমে আপনারা বিজয় লাভ করতে পারেন?
আমরা নিশ্চিত যে বিএনপির যতগুলো আসন দিচ্ছে সবগুলো আসনে বিজয় হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ দর্শক বন্ধুরা, আমরা শুনলাম যে আসলে যে ঢাকা সাত আসনের যারা আসলে আজকে ইয়েতে আসছেন, প্রচার প্রচারণায় আসছেন, সেই মহিলা নেত্রীরা আসলে তাদের যে মনোভাব সেটি প্রকাশ করেছেন এই মুহূর্তে। তুই কি নিছিস লাইভ? তুই কি নিছিস লাইভ? দর্শক বন্ধুরা, আমরা দেখছি যে বিএনপির যে ঢাকা সাত আসনের প্রার্থী, এই নেত্রী বসাবসি নাই, বসাবসি নাই, একটা মিছিল হবে। হ্যাঁ, স্লোগান দেন আপা, স্লোগান দেন, কোনো বসাবসি নাই। হুম, এই হাবিব ভাই, হামিদুর রহমান ভাই নামে একটা মিছিল দেন। হ্যাঁ
আচ্ছা দিতাছি, এদিকে ফির।
হ্যাঁ হ্যাঁ দেন।
ভোট দিব কিসে? ধানের শীষে। ধানের শীষে ভোট দিব কিসে? যোগ্য ব্যক্তি হামিদ ভাই, আমরা তোমায় ভুলি নাই। বিজয়ের মালা তারই হোক।
হ্যাঁ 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 বলেন।
আচ্ছা ঠিক আছে। আর খালেদা জিয়ার কোনো মার্কা আছে? আর তারেক রহমানের কোনো মার্কা আছে? হামিদ ভাইয়ের কোনো মার্কা আছে? এই সেই মার্কা। আরেক জোরে এবার যাবে সংসদে, আরেক জোরে হামিদ ধানের শীষ, হামিদ ভাই ধানের শীষ, আরেক জোরে ধানের শীষ, আরেক জোরে ধানের শীষ, হামিদ ভাই ধানের শীষ, হামিদ ভাই ধানের শীষ।
মহিলাদেরকে পাঠায়
ওকে ওকে নাই নাই নাও নাও
ডিসিপ্লিন করতে পারে নাই। মহিলারা থাকবে ওনার গাড়ির সামনে, ওইখানে পুলিশ ঢুকায় রাখবে।
দেবে দেবে দেবে।
আগে হেঁটে চলে আসেন।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা দেখছি যে ঢাকা সাত আসনের যে মনোনয়নপ্রাপ্ত বিএনপির প্রার্থী, ধানের শীষের প্রার্থী, তিনি আজকে ঢাকা সাত আসনকে কেন্দ্র করে ঢাকা সাত আসনের অধীনস্থ সকল জায়গা আসলে আমার মনে হয় ভালো।
ধানের শীষে দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক।
আমরা দেখছি যে ঢাকা সাত আসনের যিনি মনোনয়নপ্রাপ্ত ধানের শীষের প্রার্থী, তার আজকে জনসংযোগ এবং সকল নেতাকর্মীদের কাছে তাদের আশা আকাঙ্ক্ষা, সকলে মিলে আসলে ধানের শীষকে বিজয়ী করার জন্য তারা এই মুহূর্তে হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, যেটা আমরা প্রিয় দর্শক বন্ধুরা, আমরা দেখছেন যে ঢাকা সাত আসনের যে বিএনপির ধানের শীষের যে আছেন হামিদুর রহমান হামিদ ভাই, তিনি আজকে গণসংযোগ, সেই গণসংযোগকে কেন্দ্র করে আমরা দেখছি ব্যাপক নেতাকর্মীরা উপস্থিতি হয়ে উপস্থিত হয়েছেন এবং অত্র এলাকা ঘুরে আসলে ধানের শীষে ভোট ভোটের আহ্বান জানাচ্ছেন।
এলাকাবাসীদের কাছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো এই এলাকার যারা লোকটা মানে বিস্ময়কর একটি ব্যাপার আমরা দেখছি। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে এই মুহূর্তে দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়েছি। আমরা আপনারা সব আমাদের সাথে লাইভে যুক্ত থাকবেন। এই যে দেখেন ফুল দিচ্ছে, এই যে দেখেন ফুল দিচ্ছে, এই যে দেখেন ফুল দিচ্ছে। আমরা প্রার্থীকে দেখে দেখছি যে আমরা দেখছি প্রার্থী হ্যাঁ দর্শক বন্ধুরা দেখছেন যে হামিদুর রহমান হামিদ এই মুহূর্তে সামনে রয়েছে। দেখে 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 দেখি সাথে সাথে থাকো। এ ভাই মাইকটা, মাইকের মাইকের ফিতা ফিতা ফিতা।
দয়া করে সহ্য করেন না, দয়া করে।
সামনে গিয়া একটা উঁচা জায়গায় দাঁড়াইতে হইব, দাঁড়ায় প্রার্থীরে দেখায়া আমরা আবার পিছাইতে হইব। এই যে এই পিক আপ উঁচা দেন, এই পিক আপ কে
আমি কিন্তু আট নম্বরের বর্ডারে পড়ছি। এই যে বর্ডারের বাসা, এই যে আমার বাসা, এই রাস্তাটা আমার যে দর্শক।
ভাইয়া এটা আগে বাড়ি ভাইয়া।
এই সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও, লাইভ বন্ধ করছো কে? অন্যটার থেকে দাও, প্রার্থীরে দেখে দাও।
কি অবস্থা?
ভালো আছেন?
নেট কি পাইতেছে না? নেট কিনছে
না, পাইতেছে, পাইতেছে।
তিন ঘন্টা মানুষ বাড়ি চলে যাবে।
এখানে না জায়গায় দাঁড়াবো। এদিকে থাকো, ওই পাশে, ওই পাশে দাঁড়াও, ওই পাশে, ওই পাশে দাঁড়ায় লাইভ দিয়ে দাও।
আমি কি বাইরের গাড়ি আসছিলাম, গাড়ির সামনে।
হ্যাঁ হ্যাঁ, ওষুধ দাও, যাই। হ্যাঁ হ্যাঁ।